সাথে আঁচড় লেগে একটু জায়গা কেটে গেছে, দরদর করে রক্ত ছুটছে।
আয় হায়,
এখন রাজা বলে, দোস্ত কাম রইল কি, হরিণ শিকার করতে আসলাম আনন্দ নিয়া, হাতটা কাইটে গেল, ব্যাপারটা হইল কি?
হা
এখন দোস্তে কি কয় জানেন?
কয়
দোস্তে কয় কি, দোস্ত কোনো চিন্তা নাই, আল্লাহ যা করে ভালো লেগেই।
আয় হায়,
কথা যখন রাজা শুনছে মেজাজ তো একদম, আমি লাগছে আমার লাগছে ব্যথা, আর তোমারে কইলাম আর তুমি কো আল্লাহ যা করে ভালো লেগেই করে।
আয় হায়,
আচ্ছা দেখি কেমনে ভালো লেগা করে। সেইটা দুস্তরে জেলখানায় ঢুকাই দিছে।
আয় হায়,
ভালো লেগেই যখন করে তাহলে ভালো দেখাইতাছি। দুস্তের জেলে ঢুকাই দিছে। রাজার মন খারাপ। এক রাজ্যে অনেক হরিণ, এবার একাই গেছে।
আরে
সেই দেশের রাজা একটা ব্রিজ বানাইব, ব্রিজ জোড়া লাগে না। এখন অক্ষত সুন্দর একটা মানুষের কল্লা কাইটা যদি রক্ত দিতে পারে তাইলে ব্রিজ নাকি জোড়া লইব।
আরে খাইছি রে,
পুরানা দিনের কাহিনী আর কি। এখন ওই রাজা যখন গেছে আরেক রাজ্যের বনে, সবাই ধইরা রাজার কাছে লইয়া গেছে। এই যে এক সুন্দর একটা মানুষ পাইছে অক্ষত, রাজার চেহারা তো রাজার মতোই।
হ হ,
নেওয়ার পরে এখন রাজা বলতেছে, আমি অমুক রাজ্যের রাজা। তাই তাই কি হইছে, তুমি আমার দেশে আইছো বিনা অনুমতিতে, তোমারে দিয়ে আমি ব্রিজের কাজটা সারো।
আরে খাইছি রে,
তো একজনে পাঠাইলো যে দেখো সর্ববিষয় অক্ষত আছে কিনা। চায়া দেখে সব সুন্দর আছে, কিন্তু এই জায়গায় একটু কাটা।
আয় হায়,
বলল কি, রাজামশাই উনি অক্ষত না, ওনার এই হাতের মধ্যে একটু কাটার দাগ আছে, তাহলে ওনারে দিয়ে এই কাজটা হবে না।
হ্যাঁ আরে
ওখান থেকে বিদায় করে দিল। দেওয়ার পর এখন চিন্তা করে, আহারে আমার দোস্ত তো ঠিকই কইছে, দোস্ত তো ঠিকই কইছে, আল্লাহ যা করে ভালো লেগেই করে। আজকে আমার যদি এই কাটা দাগটা না থাকতো তাহলে তো একবারে কাজ কইরা ফেলাইতো।
কথা সত্য,
আচ্ছা বাড়ি আইসা দোস্তেরে বের করছে, বের করে কয়, দোস্ত তুমি যা কইছিলে হাসাই কইছো, আল্লাহ যা করে ভালো লেগেই করে, কিন্তু আমার তো ভালো হইলো, তোমারে যে আমি ছয় মাসের লেগে জেল দিলাম, তোমার ভালোটা কি হইল?
ভালো লেগে করে। হ্যাঁ আয় হায়, আয় হায়, আরে
রাজার মাথা তো রাজার মতোই। এখন দোস্ত জবাব দিতাছে, দোস্ত এইটা আল্লাহ ভালো লেগেই করছে, কি লেগা? আমি যদি বাইরে থাকতাম তাহলে তো তোমার লগ হয়ে যেতাম, কি তোমার লগ হইতে যাইতাম, তোমার নাহলে কাটা দাগ আছে, আমার তো দাগ নাই, তাহলে তোমারে ছাইরা দিয়ে আমার এই কাজটা করতো।
কথা সত্য, কথা সত্য, হ হ,
শুক্রিয়া আলহামদুলিল্লাহ। যখন আল্লাহ যা করে এটা মঙ্গলের জন্য। আমি যে কত বাস্তব পাইছি বাবা, খালি একটু ধৈর্য ধইরা একটা দিন দেখবেন যে এই ঘটনাটা কেন ঘটলো, একদিন পরেই তার রেজাল্ট পেয়ে যাবে যদি আপনি ইমানদার হন।
আরে আহা।
আমি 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 আজমিরকে দেখি মদিনা, মদিনা, আজমিরকে দেখি মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
আমি আজমিরকে দেখে মদিনা, মদিনা, আজমিরকে দেখে মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা। আমি আজমিরকে দেখে মদিনা, মদিনা, আজমিরকে দেখে মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
আমি খাজা বাবার দরবারে যাব,
আমি খাজা বাবার দরবারে যাব,
চরণ ধুলি গায়ে মাখিব,
চরণ ধুলি গায়ে মাখিব,
ওই আমি খাজা বাবার দরবারে যাব, চরণ ধুলি গায়ে মাখিব, পুরাবো মনের বাসনা,
উড়াইব মনের বাসনা।
পুরাবো মনের বাসনা।
ও বাবা এ আরে
আমি খাজা, আমি খাজা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
ভালো ভালো। আমি আজমিরকে দেখে মদিনা, মদিনা, আজমিরকে দেখে মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা। আমি আজমিরকে দেখে মদিনা, মদিনা, আজমিরকে দেখে মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, এই আমি খাজা বাবার দিওয়ানা।
খাজা রাসূলের আদেশ পাইয়া
খাজা রাসূলের আদেশ পাইয়া
আজমিরে গেলেন চলিয়া,
আজমিরে গেলেন চলিয়া,
ও খাজা রাসূলের আদেশ পাইয়া আজমিরে গেলেন চলিয়া, উড়ালেন তৌহিদের নিশানা,
বাবা উড়াইলে তৌহিদের নিশানা।
উড়ালেন তৌহিদের নিশানা।
ও বাবা আহা বাবা ও খাজা,
আমি খাজা, আমি খাজা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
আজমিরকে দেখে মদিনা, মদিনা, আজমিরকে দেখে মদিনা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
আমার খাজা বাবার পাক বাজায়,
আমার খাজা বাবার খাক রওয়া
যাইয়া যদি কেহ কিছু চায়,
যাইয়া যদি কেহ কিছু চায়,
খাজা বাবা খাজা বাবা খাজা বাবা,
খাজা বাবা খাজা বাবা খাজা বাবা,
ও খাজা বাবা খাজা বাবা খাজা বাবা, আমার খাজা বাবার পাক বাজায়, যাইয়া যদি কেহ কিছু চায়, বাবা খালি হাতে ফিরাই না,
বাবাই খালি হাতে ফিরাই না।
বাবা খালি হাতে ফিরাই না।
ও বাবা
আমি খাজা, আমি খাজা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
আরে Azmir ke Dake Modina Modina, Azmir ke Dake Modina, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
ও গো খাজা বাবা মাইনুদ্দিন হাসান,
ও গো খাজা বাবা মঈনুদ্দিন হাসান,
আমায় শক্তি দাও গাইতে তোমার গান।
আমায় শক্তি দাও গাইতে তোমার গান।
ও গো খাজা বাবা মাইনুদ্দিন হাসান, আমায় শক্তি দাও গাইতে তোমার গান।
আরে
বাউল শঙ্কর দাসের কামনা,
বাউল শঙ্কর দাসের কামনা,
বাউল শঙ্কর দাসের কামনা।
ওহো
আমি খাজা, আমি খাজা, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
ও বাবা Azmir ke Dake Modina Modina, Azmir ke Dake Modina, আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা।
আমি আজমিরকে দেখি মদিনা মদিনা, আজমিরকে দেখি মদিনা। আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা, ও আমি খাজা বাবার দিওয়ানা, আমি খাজা বাবার দিওয়ানা,
ও বাবা ও বাবা
আমি খাজা বাবার দিওয়ানা,
ও বাবা
আমি খাজা বাবার দিওয়ানা।
ও খাজা।
খাজা খাজা।